আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। সেই জন্য এখানে আমি ময়দা নিয়েছি। ময়দাতে লবণ, কালো জিরা, কাঁচা জোয়ান আর সাদা তেল দিয়ে দেবো। দিয়ে এগুলোকে খুব ভালো করে আমি মিক্স করে নেব। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার এতে অল্প অল্প জল দিয়ে আমি সেনে নেব। দেখুন বন্ধুরা, আমার আটাটা সেনে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে দেবো। ততক্ষণে চলুন আলুর পুরটা তৈরি করে নিই। সেই জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে শুকনো লঙ্কা, জিরা, মৌরি আর সরিষার তেল দিয়ে দেবো। দিয়ে এগুলোকে খুব ভালো করে আমি ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে চীনা বাদাম দিয়ে দেব। এখানে আদা বাটা দিয়ে দিলাম, লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কুচি কুচি করে রাখা কাঁচা লঙ্কা, এগুলোকে আমি খুব ভালো করে মিক্স করে নেব। দেখুন, মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো একটু আমি চাশনা দিয়ে কেটে নিয়েছি। এবার কড়াইতে এটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। এখানে আমি দিয়ে দিলাম চিনি। দেখুন, এটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। এখানে যে আটাটা রেখেছিলাম সেখানে আমি কিছুক্ষণ হাতের সঙ্গে মথে নেব। দিয়ে মাঝারি সাইজের করে লেচি কেটে নেব। খুব বেশি বড়ও করা যাবে না, আবার খুব বেশি ছোটও করা যাবে না। সমস্ত লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি লুচি বেলার মতো করে বেলে নেব।
এবার ওপর দিয়ে আলুর পুরটা দিয়ে দেব। এক পাট দুমড়িয়ে দেব। বাদবাকি যে অংশগুলো রয়েছে সেগুলো আমি চাকুর সাহায্যে কেটে দেব। দেখুন, এইভাবে সরু সরু করে কেটে দেব। এবার এটাকে আমি জড়িয়ে দেব। জড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি গোল করে দেব। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এইভাবে বিকেলের নাস্তাগুলো তৈরি করলে খেতে কিন্তু খুবই সুন্দর আর দেখতেও খুব সুন্দর। এইভাবে কিন্তু আমি সমস্ত নাস্তাগুলো তৈরি করে নেব। দেখুন, আরও একটা নাস্তা তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা, আমার সমস্ত নাস্তাগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। চলুন এগুলোতে এবার ভেজে নিই। সেই জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দেবো সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। দেখুন, গরম করে নেওয়া হয়ে গেছে। এবার আমি নাস্তাগুলো দিয়ে দেব, দিয়ে লাল লাল করে ভেজে নেব। এই পর্যায়ে চুলোর আঁচটাকে মিডিয়াম আঁচে দিয়ে দেব। দিয়ে এইভাবে লাল লাল করে ভেজে নেব। দেখুন, সমস্ত নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলোকে এবার আমি তুলে নেব। এইভাবে সমস্ত নাস্তাগুলো আমি ভেজে নেব। দেখুন, সমস্ত নাস্তাগুলো আমার তৈরি হয়ে গেছে। কতটা সুন্দর লাগছে দেখতে। এইভাবে বাচ্চাদেরকে বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু খুব ভালো খাবে। আমি আপনাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি।
দেখুন কতটা মুচমুচে হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর খেতে হয়েছে। দেখুন একদম ভেঙে গেল। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।